সন্দেশখালি ঘটনার প্রতিবাদে এবং সেই সন্দেশখালীতে একজন সাংবাদিককে অনৈতিকভাবে গ্রেপ্তারের প্রতিবাদে ভাটপাড়া মণ্ডল এক ভারতীয় জনতা যুব মোর্চার এক পথ অবরোধ ভাটপাড়া মোড়ে। ফলে ব্যস্ততম ঘোষপাড়া রোড অবরুদ্ধ হয়ে পড়লে ভাটপাড়া থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে হটিয়ে দেয়, পরিস্থিতি স্বাভাবিক হয়।
দেখুন, সন্দেশখালিতে আমরা দেখছি কিভাবে মহিলাদের ওপরে অত্যাচার করেছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। লক্ষ্মী ভাণ্ডার পাইয়ে দেওয়ার নামে, কখনো বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার নামে রাতের অন্ধকারে ক্লাবে এবং পার্টি অফিসে ডেকেছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। আমাদের মাননীয় রাজ্য সভাপতি যখন প্রতিবাদ করতে গেলেন, সেই রাজ্য সভাপতির ওপরে বেআইনিভাবে আক্রমণ, 144 ধারা মহামান্য আদালত বাতিল করার পরেও রাজ্য সভাপতিকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি, তাকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে, ওনার সাথে বহু বহু সংখ্যক কর্মীদের উপর আঘাত করা হয়েছে। আমরা দেখলাম গতকাল fourth pillar of democracy in press, প্রেসের ওপরেও আঘাত করতে ছাড়ছে না এই তৃণমূল কংগ্রেস। গতকাল রিপাবলিক বাংলার এক জার্নালিস্টকে, সন্তু পানকে, তাকে অ্যারেস্ট করেছে। আজকে আমরা মহামান্য আমাদের আদালত তাদের নির্দেশ পরেও সেখানে ঢুকতে আমরা পাচ্ছি না। আজকে আমরা ব্ল্যাক ডে হিসাবে এটা পালন করেছি।
ভাটপাড়া থানায় কি জানিয়েছেন কিছু?
দেখুন, ভাটপাড়া থানায় আমরা আমাদের কথা জানিয়েছি। আমরা বিক্ষোভের মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে আমরা প্রশাসনকে জানাতে চেয়েছি যে এইভাবে যদি চলতে থাকে আমাদের লড়াই আন্দোলন আরও বৃহত্তর লড়াই আন্দোলন হবে। বিমলেশ তিওয়ারি, জেলা যুব সভাপতি।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।